আফ্রিদি বলছে পাকিস্তানে হামলার দায় দায়িত্ব নাকি ভারতের, ভারত নাকি এটা করে থাকতে পারে। আপনি কি মনে করেন? পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে বোমা হামলা, শ্রীলঙ্কা বনাম পাকিস্তানের ম্যাচ ছিল, সেটা পিছিয়ে দেওয়া হয়েছে। শ্রীলঙ্কা দল তারা দেশে চলে যেতে চেয়েছিল, সেইখান থেকে তাদের বোর্ড তাদেরকে নিষেধ করেছে। তারা বলল যে না, তোমরা পাকিস্তানে আছো, তারা আমাদেরকে ইনশিওর করেছে যে নিরাপত্তা দেওয়া হবে এবং নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে রাওয়ালপিন্ডিকে। তোমরা দেশে আসার দরকার নাই, তোমরা খেলা শেষ করে তারপরে আসো। এটা হচ্ছে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডের নির্দেশনা শ্রীলঙ্কার প্লেয়ারদের উপরে। এটা মোটামুটি সবাই জেনে গেছেন, কিন্তু যেটা জানেন না সেটা হচ্ছে শহীদ আফ্রিদি কিছুক্ষণ আগে সে মন্তব্য করেছে যে রাওয়ালপিন্ডিতে যে বোমা হামলা হয়েছে এটা নাকি ইন্ডিয়ার কারসাজি। এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। যারা সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তারা আসলে এই ভিডিওটা না দেখার সংসারে মন নাই রে। কথা যে কতবার আফসোস, দেশের বাড়ি চলে যেতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে, এছাড়া আর কোনো কিছু না, সংসারে মন নাই, আফসোস। দেওয়ান হইয়া ফয়দা আছে। যারা সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তারা দয়া করে এই ভিডিও থেকে দূরে থাকবেন। আমাকে সাবস্ক্রাইব কিংবা আমার পেজে ফলো দেওয়ার কোনোই প্রয়োজন নেই। সাবস্ক্রাইব কিংবা ফলো দেওয়া থাকলে এগুলো উঠিয়ে নিয়েন ভাই। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য <laughs> সংসারে মন নেই, বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন। এখানে কথা হচ্ছে খেলা নিয়ে, ধর্মকে প্লিজ টেনে আনবেন না। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম পাকিস্তান বনাম শ্রীলঙ্কার ম্যাচ পরিত্যক্ত হয়েছে, পরিত্যক্ত না ঠিক পিছিয়ে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে রাওয়ালপিন্ডিতে বোমা হামলা হয়েছে, সন্ত্রাসী হামলা হয়েছে, যার কারণে শ্রীলঙ্কার প্লেয়াররা তারা খেলতে চায় নাই, তারা দেশে চলে যেতে চেয়েছিল, কিন্তু পাকিস্তানের ক্রিকেট বোর্ড তাদেরকে আশ্বস্ত করেছে, শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডকে আশ্বস্ত করেছে যে এই ধরনের হামলা অনেক দূরে হয়েছে, মাঠের দূরে, এগুলো তোমাদের উপর এফেক্ট পড়বে না, তোমরা নিশ্চিত থাকতে পারো, আমরা তোমাদেরকে একেবারে নিরাপত্তার চাদরে ঢেকে দিব। তো এই রিকোয়েস্ট করার পরে শ্রীলঙ্কার প্লেয়াররা যারা বলছিল, বোর্ডকে জানিয়েছিল যে তারা আর খেলতে চায় না, তারা দেশে ফিরে যেতে চায়, মায়ের সন্তান মায়ের বুকে ফিরে যাবে, বোমা হামলা খাইয়া, বোমা খাইয়া মরতে চায় কেউ? স্বাভাবিক। তো বোর্ড, শ্রীলঙ্কার বোর্ড আবার তাদেরকে বলেছে যে না, পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে আমাদের কথা হয়েছে, তোমরা নিরাপদে থাকতে পারবে, নিরাপদে আছো, ওরা আশ্বস্ত করেছে কোনো রকম সমস্যা হবে না, তোমরা থাকো। শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড তাদের যে আপিল, সেই আপিলকে নাকচ করে দিছে, দেশে যাওয়ার ব্যাপারে নাকচ করে দিছে। বলছে যে না, তোমরা খেলে তারপরে আসো। একদিন পিছিয়ে দিছে ম্যাচ, 14 তারিখ আর কয় তারিখ, 16 তারিখ। কথা সেটা না, কথা হচ্ছে এখন নতুন করে শহীদ আফ্রিদি যে কথাটা বলল, শহীদ আফ্রিদি বলছে ভারত আমাদের ভালো চায় না, ভারত আমাদেরকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখতে চায়, ভারত আমাদের ভিতরে সহিংস আচরণ করছে আমাদের সাথে, এবং যে বোমা হামলা এটা নাকি ভারতেরই কারসাজি, এবং এই কারসাজি শহীদ আফ্রিদি বলছে যে এটা মোকাবেলা করবে পাকিস্তান, এটা তাদেরকে সাকসেস হতে দিবে না। ভারত পাকিস্তানের ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা বন্ধ করে দিতে চায়, পাকিস্তানের মাটিতে ক্রিকেট যেন না হয়, এটা নাকি তাদের একটা কি বলে, তাদের ঘটনা আর কি, তারা করছে আর কি কাজটা। সংসারে মন নেই, কথাবার্তা মনে আসে না সিরিয়াসলি। তো তাদের এই পদক্ষেপ, তাদের এই, এখনো সঠিক কথাটা কিন্তু খুঁজে পাইনি আমি, তাদের ভারতের এই পদক্ষেপ বাস্তবায়ন হতে দিবে না শহীদ আফ্রিদি, এবং তারা সার্থক সাকসেস হবে না এই পদক্ষেপে। এনিওয়ে, কথাবার্তা কেন এলোমেলো হয় জানেন? আমি একটা ক্লিয়ার করে বলি। দেশে থাকতে বাংলা কথা বলতাম, ইংলিশে কথা বলতাম। ইটালিতে আমি মোর দেন 17 ইয়ার, 17 বছরের বেশি হয়ে গেছে। এখানে এসে ইংলিশটা ভুলে গেলাম, বাংলায় কথা বলা শুরু করলাম। সরি, <laughs> আফসোস, দেখেন কত ভুলে বলছি। ইটালিয়ান ভাষায় কথা বলা শুরু করলাম, সংসারে মন নেই। আস্তে আস্তে কি হয়েছে, ইংলিশ থেকে দূরে চলে গেছি, বাংলা থেকে একটু দূরে চলে গেছি। যদিও আমি ফ্যামিলিতে বাংলা ভাষায় কথা বলি, বাট ম্যাক্সিমাম টাইম ইটালিয়ান ভাষায় কথা বলতে হয় বাইরে। যার কারণে কি হয়, আমার ওয়ার্ডগুলা পেচ লাগে যায়, পেঁচিয়ে যায়। অনেক সময় দেখবেন যে না আমার উচ্চারণ ঠিক হয় না, ইংলিশ উচ্চারণ ঠিক হয় না, কারণ অনেক কিছু ইংলিশ আর ইটালিয়ান অনেক মিল আছে কিছু কিছু ক্ষেত্রে, হ্যাঁ, যার কারণে আমার উচ্চারণ ঠিক হয় না অনেক সময়। আবার অনেক শব্দ আমি ভুলে যাই, তার কারণ হচ্ছে এটাই যে আমি ইটালিয়ান ভাষায় কথা বলতে হয়, যার কারণে আমার শব্দগুলা খুঁজে পাইতে কষ্ট হয়। তার মানে এই না যে আমি ইটালিয়ান হয়ে গেছি, আমি বাংলা ভুলে গেছি, তা না। মানে অনেক সময় হয়, আপনি দেখবেন যে কথা বলার সময় যখন আপনি যেটা প্র্যাকটিস করেন তখন ওইটাই মুখে দিয়ে আসে মুখে দিয়ে। তো আমার ভিডিও বানানোর সময় ক্যামেরার সামনে এটা মনে হয়, আমার কাছে মনে হয় যে বেশি হয়। সংসারে মন নাই তো আসলে, দেশের বাইরে যাইতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে, এছাড়া আমি কোনো লাইন দেখতেছি না। এনিওয়ে, প্রসঙ্গে আসি। এখন শহীদ আফ্রিদি বলছে এটা সাকসেস হইতে দিবে না, তাদের ষড়যন্ত্র সাকসেস হইতে দিবে না। তো আসলে ইন্ডিয়া কোথায়, পাকিস্তান কোথায়? পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে বোমা হামলা, এর ভিতরে আফ্রিদি ইন্ডিয়াকে জড়িয়ে দিছে, এটা আমি মন্তব্য করতে চাই না। আপনাদের কি মনে হয়? আমার কাছে মনে হয় যে মানে আফ্রিদি হয়তো নির্বাচন করবে, আফ্রিদি রাজনৈতিক কোনো দলে হয়তো যোগদান করবে, যার কারণে তার ইদানিং যে ধরনের কথা সে বলে সবগুলা দেখবেন যে ভারতকে কটাক্ষ করে কিংবা ভারতকে খোঁচা দিয়ে কথা বলে। সাধারণ জনগণ যা শুনতে চায়, পাকিস্তানের জনগণ যা শুনতে চায়, ওই প্রসঙ্গটা টেনে সে মিল রেখে কথা বলে, যেন সাধারণ জনগণ খুশি হয়। এটা শুধুমাত্র পাকিস্তানে না, ভারতেও দেখবেন যে ভারতের রাষ্ট্রপ্রধান বা যারাই রাজনৈতিকভাবে দল করে বা যারা রাজনীতির সাথে জড়িত, তারা দেখবেন যে জনগণকে খুশি করার জন্য কিছু কিছু ওয়ার্ড ব্যবহার করে, কিছু কিছু কথা বলে ইচ্ছা করে, জনগণের পক্ষে কথা বলে। মানে জনগণের পক্ষে হলে যে এটা রাইট কথা তা না, হোক সেটা রং, হোক সেটা বেআইনি, কিন্তু এটা বলে অনেক সময়। এটা ভারতেও বলে, আমাদের বাংলাদেশেও বলে, জনগণের কথাটা তারা বলে যেন পপুলারিটি পায়, ফেমাস হয় তার কথাটা, এই জন্য। তো আমার কাছে মনে হয় যে আফ্রিদি রাজনৈতিক কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত হতে পারে, কিংবা রাজনৈতিক কোনো দল গঠনে তার ভূমিকা থাকবে, কিংবা দলে অংশগ্রহণ করবে, যার কারণে ভারতকে একটু কটাক্ষ করে কথা বলতে পারলে, আলোচনায় থাকতে পারলে তার রাজনৈতিক ভাবে সফলতাটা একটু বেশি আসতে পারে। আমার কাছে এটা মনে হয়, আমি জানি না ঠিক, এটা আমার কাছে মনে হয়। তবে আপনি কি মনে করছেন, এই যে পাকিস্তানে যে রাওয়ালপিন্ডিতে যে হামলা হলো, সেখানে কি ভারতের কোনো হাত আছে কি না? আমি আসলে কোনো সোর্স থেকে পাই নাই যে ভারতের হাত আছে কিংবা ভারতের হাত নাই, এ ব্যাপারে আমি কথা বলবো না। কিন্তু আমি যেটা বললাম, পাকিস্তানের অনেক প্লেয়াররা ভারতকে নিয়ে এই জন্যই বলে তারা রাজনৈতিক দল গঠন করতে পারে হয়তো। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত ভাই, এমন না যে আপনাকে এটা বিশ্বাস করতেই হবে। এটা হচ্ছে আমার মতামত, আমার কাছে সেটা মনে হয়। আপনার একমত হইতেও পারেন আপনি, আবার আপনার কাছে অন্য যুক্তিও থাকতে পারে। আমি সবার যুক্তিকে সম্মান করি। আমি সব জানতা, আমি সব জানি তেমন না ভাই, আমি কিছুই জানি না। আমি তো কি বলেন নান্না মুন্না কি ভুলে গেছি, আফসোস। এনিওয়ে, আপনি কি মনে করছেন পাকিস্তানের এই হামলাতে ভারতের কি সম্পৃক্ততা আছে, ভারতের হাত আছে? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কিংবা আফ্রিদি এই ধরনের আবল তাবল বক্তব্য কেন দেয়?